Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন তো শীতকাল, জয়নগরের মোয়া পাওয়া যায় জানেন সবাই। তা আজকে ভাবলাম ঘরেতেই জয়নগরের মোয়াটা তৈরি করি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, ঘরে থাকা উপকরণ দিয়েও কিন্তু জয়নগরের মোয়া তৈরি করা যায়। তবে কি জয়নগরের মোয়ার জন্য যে খইটা লাগে সেই খইটা আমাদের এখানে পাওয়া যায় না, বা যদিও পাওয়া যায় আমি জানি না কোথায় পাওয়া যায়। তাই জন্য আমরা লক্ষ্মী পুজোয় যে খই ব্যবহার করি সেই খই দিয়েই কিন্তু তৈরি করে নিয়েছি আজকের এই জয়নগরের মোয়া। ভীষণ সুস্বাদু আর একদম দেখে মনে হচ্ছে যে একদম দোকান থেকেই কিনে আনা কিন্তু এই মোয়া। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটা করার জন্য সবার প্রথমে আমার লাগবে হচ্ছে, এটা হচ্ছে নলেন গুড়। আর এই নলেন গুড়টা আমি এখানে একটা কাপ মেপে নিয়েছি। এই কাপের গলা কাপ আমি হচ্ছে নলেন গুড় নিয়ে নিয়েছি। আর কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে সেই এক কাপ প্রায় দুধ গুড় ছিল সেই গুড়ের থেকে আমি এখানে অর্ধেকটা গুড় নিয়ে নিয়েছি। আর সেই কাপ মেপেই এক কাপ দিয়ে দিলাম জল। এবারে এই গুড়টা জলের সাথে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। যতক্ষণ না ভালো করে ফুটে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম একটুখানি এলাচ গুঁড়ো। এলাচটা আমি ওই খোসা সমেতই গুঁড়ো করেছি, সেই জন্য এরকম কালার দেখা গেল। যাই হোক, এবার দেখুন গুড়টা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা অন্য পাত্রে আমি রেখে দেব। জল আর গুড়টাকে খুব ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এটা কোনো চ্যাটচ্যাটে শিরা টিরা কিছু করতে হবে না, জাস্ট ভালো করে টকবক করে ফুটিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার সেই কড়াইটার মধ্যেই আমি এখানে দুই চামচ মতন দিয়ে দিলাম হচ্ছে জল। আর তারপরে যে বাকি হাফ কাপ যে গুড়টা ছিল সেই গুড়টা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটা নলেন গুড় দিয়েই করছি, কারণ হচ্ছে জয়নগরের মোয়া কিন্তু নলেন গুড় দিয়েই করে, সেই জন্য নলেন গুড়টাই আমি এখানে ব্যবহার করেছি। এবারে গুড়টাকে খুব ভালো করে জাল দিয়ে একটা চ্যাটচ্যাটে শিরার মতন করে নিতে হবে। মিনিট চার পাঁচেক আমি গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে এই গুড়টাকে জাল দেব। হাই ফ্লেমে গুড়টাকে জাল দেবেন না, তাহলে গুড়টা হয়তো তাড়াতাড়ি পোড়া লেগে যেতে পারে। সেই জন্য আমি কিন্তু এটা লো আঁচেই এই গুড়টাকে জাল দিয়ে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমি আঙ্গুলে করে যে দেখাচ্ছি, দেখুন একটু চিটচিটে ভাব আসতে হবে। এখনও সেই তারের মতন চিটচিটে ভাবটা আসেনি, তাই আমি আরও মিনিট খানেক কি মিনিট দেড়েক ফুটিয়ে নিলাম। এবারে দেখুন কিন্তু তার মতন এই যে একটা তার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, মানে গুড়টা কিন্তু একদম পারফেক্ট, আমার যেরকম প্রয়োজন সেরকমভাবে কিন্তু পাক এসে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি। আর এর ঘনত্বটা দেখুন কেমন। এবারে একটু ঠান্ডা করে নিয়েছি, পুরো একদম কিন্তু পান্তার মতন ঠান্ডা নয়, কাটা ভাঙা মতন সামান্য একটু উষ্ণ উষ্ণ ভাব আছে, সেরকম অবস্থাতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খই। আর খইটা যেই কাপ মেপে আমি গুড়টা নিয়েছি, জল নিয়েছি, সেই কাপ মেপেই কিন্তু হাফ কাপ গুড় জাল দিয়েছি। তার জন্য এখানে আমি ছ কাপ খই নিয়েছি, ওই কাপ মেপেই কিন্তু ছ কাপ খই নিয়ে নিয়েছি। ওই জন্য কোনো জিনিস যে কোনো একটা কিছু মেপে নিলে মাপটা করতে কিন্তু খুব সুবিধে। এবারে ওই গুড়ের সাথে খইটাকে খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যে গুড় আর জল দিয়ে যে মিশ্রণটা করে রেখেছিলাম, ফুটিয়ে রেখেছিলাম, হাতায় করে নিয়ে সেই জলটাকেও এই খইয়ের ওপরে আস্তে আস্তে করে আমি এইভাবে দিয়ে দেব। অবশ্যই একবারে এক জায়গায় ঢেলে দেব না, আমি হাতাটা করে এইভাবে চারপাশ দিয়ে এইভাবে জলটাকে, গুড়ের জলটাকে কিন্তু দিয়ে দিয়েছি। এবারে এইটাকে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এই গুড় জলটার সাথে মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরো গুড়ের জলটা কিন্তু লেগে গেছে। আর এইভাবে ক্রমশ নাড়াচাড়া করতে করতে দেখুন এটা কিন্তু এরকম ঝরঝরে টাইপের হয়ে গেছে। পাকানো গুড়ের মধ্যে দিয়ে যেরকম একটু আঠালো ভাব দেখা যাচ্ছিলো সেটা কিন্তু কেটে গেছে। এবারে এইভাবে আমি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। আট ঘন্টা মতন পরে আমি ফিরে এসেছি। দেখুন খইটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম উল্টে পাল্টে। এবারে দেখুন আবার আমি এটাকে উল্টে পাল্টে এইভাবে নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু একদম ঝরঝরে দেখাচ্ছে, আর কোনো রকম কিন্তু গুড়ের সেই যে জলটা, গুড় জল সেটা নেই। আর খইটাও দেখুন আমি একখানা টিপে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়ে আছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট দেবো। ড্রাই ফ্রুটের মধ্যে আমি এখানে নিয়েছি হচ্ছে কাজু বাদাম আর নিয়েছি হচ্ছে কিশমিশ। আর এই এইগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি মিষ্টির দোকান থেকেই কিনে এনেছি। আপনারা চাইলে কিন্তু ঘরেতে গরুর দুধ আর গুঁড়ো দুধ একসাথে জাল দিয়ে এরকমভাবে আঠালো টাইপের করে নামিয়ে নিলেই, ঠান্ডা হলেই কিন্তু এরকম খোয়া তৈরি হয়ে যাবে। আমি মিষ্টির দোকান থেকে কিনে এনেছি, সেই ক্ষীরই এখানে ব্যবহার করছি। এখানে আমি একশো গ্রাম ক্ষীর দিয়ে দিচ্ছি। পুরো এইভাবে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব হচ্ছে এক চামচ মতন ঘি। সেটা কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য সেটাকে আমি দেখাতে পারিনি। খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে এই খইটাকে আমি এইভাবে মিশিয়ে নেব, কিন্তু চটকে মিশিয়ে নেওয়া যাবে না, খইটা যেহেতু নরম আছে সেই জন্য আলগা হাতেই কিন্তু এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি হাতে হাতের মধ্যে একটুখানি এরকমভাবে ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি অল্প অল্প করে হাতের মধ্যে এইভাবে মুঠো করে নেব। প্রথমে আলগা হাতে চাপ দিয়ে এই যে এইভাবে, তারপরে এই হাতের মধ্যে নিয়ে এইভাবে যে যেরকম সাইজ মনে করবেন সে সেরকম সাইজে তৈরি করবেন। আমি তৈরি করলাম দোকানে যেরকম সাইজের এই যে মোয়াগুলো পাওয়া যায় এখন, আমি সেই রকমই তৈরি করলাম, যে জয়নগরের মোয়া বলে সেটা। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এরম হালকা হাত হালকা হাতে এরকমভাবে একটু চাপ দিয়ে নিয়ে তারপরে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু ঠেসে ঠেসে এটাকে একটু গোল করে নিতে হবে। কোনো রকম কিন্তু চটকানো যাবে না, এটা যেহেতু খইটা নরম আছে। দেখুন এই যে এরকমভাবে কিন্তু গোল গোল মোয়া আমি তৈরি করে নেব। এইভাবে প্রত্যেকটা মোয়া তৈরি করে নেব। বন্ধুরা, আমার আজকের এই মোয়া রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রত্যেকটা মোয়াই কিন্তু আমি ওই হাতের মাপে নিয়ে করেছি বন্ধুরা, সেই জন্য দেখুন প্রত্যেকটা মোয়াই কিন্তু এই একই রকম মাপের তৈরি হয়েছে। এবারে আমি ওপর থেকে একটুখানি যে খোয়া ক্ষীর রেখে দিয়েছিলাম আমি একটুখানি খোয়া ক্ষীর, সেটা আমি এর ওপরে একটু গ্রেট করে দিয়ে দেবো, তাহলে আরও দেখতে ভালো লাগবে। আর এটা কিন্তু একদম দোকানের মতন হয়েছে। আপনারা যারা বানিয়েছেন তারা তো জানেন, আর যারা বানাননি তারা অবশ্যই একবার এইভাবে করে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ঘরে থাকা খই দিয়েই কিন্তু আমরা ভীষণ সুস্বাদু জয়নগরের মোয়া কিন্তু তৈরি করে নিতে পারি।
একটুখানি আমি গ্রেটারের সাহায্যে খোয়া ক্ষীরটা ওপর থেকে গ্রেট করে নিলাম, আর ওপর থেকে এইভাবে আমি একটু কিশমিশ দিয়ে গার্নিশিং করে নিলাম। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।